News bulletin.
Let's go.
বাবার প্রচুর টাকাপয়সা বা সম্পত্তি না থাকলে নিজের ওপর বেশি বেশি বিনিয়োগ করুন। ভালো পড়াশোনা করা আর বিভিন্ন স্কিল অর্জন করাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি এখনও স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আজ থেকেই পড়াশোনার পাশাপাশি বিভিন্ন স্কিল অর্জন করা শুরু করুন, যেমন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন, কোডিং, ভিডিও এডিটিং, ইংরেজি শেখা ইত্যাদি। বিভিন্ন অনলাইন কোর্স, ইউটিউব বা বইপত্র থেকে এসব বিষয় শিখে আপনি নিজের ভ্যালু বাড়াতে পারেন। দ্বিতীয়ত, নিজের আয়ের পথ তৈরি করুন। চাকরি বা ফ্রিল্যান্সিং, আপনি যেটাই করুন না কেন, শুরুতে ছোট হলেও নিয়মিত আয়ের পথ তৈরি করার চেষ্টা করুন। পাশাপাশি নিজের কোনো উদ্যোগ, যেমন ইউটিউবিং করা, পডকাস্ট, ছোট ব্যবসা, এগুলাও শুরু করতে পারেন। সবশেষে বড় স্বপ্ন দেখুন, তবে ছোট থেকেই শুরু করুন। শুরুতে হয়তো সবকিছু ছোট ও সীমিত হবে, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকলে ধীরে ধীরে উন্নতি করা সম্ভব। আপনার বাবার যদি প্রচুর সম্পদ বা টাকাপয়সা না ও থাকে, তবুও আপনার কাছে একটি বড় সম্পদ আছে, আর সেটা হলো আপনার সম্ভাবনা। আপনার মেধা, শ্রম আর চেষ্টাই অনেক কিছু বদলে দিতে পারে। তাই হাল ছাড়বেন না, শুরু করুন আজ থেকেই, ছোট ছোট পদক্ষেপে গড়ে তুলুন আপনার আগামীর ভবিষ্যৎ। এই পরামর্শগুলো আপনার কেমন লেগেছে?